মাছ শিকারের চার তৈরির সময় আপনারা পূর্বেই অনেক রকম রেসিপি অনেক রকম উপকরণ নিয়ে বসেন। 1 কেজিতে কতখানি খোল লাগবে, কতখানি আপনার গাদ লাগবে, এগুলো নিয়ে বসেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে পরিমাণ প্ল্যান করেছিলেন বা আপনার রেসিপিটা আছে যে এই পরিমাণ খোলের সাথে এই পরিমাণ মিষ্টির গাদ প্রয়োজন হবে, দেখা যাচ্ছে সেটা যথেষ্ট না। এর কারণ হচ্ছে যে সব জায়গার যে গাদ, সেই মিষ্টির গাদটা একরকম ঘনত্বের হয়ে থাকে না, কোথাও পাতলা হয় কোথাও ঘন হয়, এবং সেজন্য আমরা বলি মিষ্টির গাদটা জাল দিয়ে একটু ঘন করে নিতে। সবচেয়ে বেস্ট অপশন হয় আপনি আপনার যে শুকনো জিনিসগুলো আছে, যেমন ঘিয়ের ছাঁকা, খোল ভাজা, অথবা হচ্ছে এই যে পাউডার যে মশলাটা আছে, এই মশলাগুলো, সব টোটাল যে জিনিসগুলো আছে এটার পরিমাণটা সঠিক রেখে এর সঙ্গে প্রয়োজন মতো আস্তে আস্তে মিষ্টির গাদটা মিলানো। মিষ্টির গাদ কম বেশি হতে পারে, তবে দিন শেষে আপনার প্রয়োজন হচ্ছে চারটা সঠিক হওয়া। মিষ্টির গাদ যে একটু বেশি হলে চারটা নষ্ট হয়ে যাবে তেমন কিছু না, আপনার মেইন কনসিস্টেন্সিটা ধরে রাখাটাই জরুরি। এরকম ফিশিং টিপস পেতে আরও যদি টিপস প্রয়োজন হয় আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে রাখুন।